শুভেন্দু অধিকারী যেখানেই যাচ্ছেন এই চোর চোর স্লোগান শুনছেন তাতে তো ফেল করছেন কি বলবেন দেখুন এই বাংলার সবচাইতে যদি বড়ো চোট থাকে শুভেন্দু অধিকারী বাংলার মানুষ ঠিকই বলছেন এবং বিশেষ করে সেদিন মহেশ মা আমি ধন্যবাদ জানাবো সঠিক কথাটাই বলেছেন কারণ নিজে বাঁচার জন্য আজকে বিজেপিতে নাম লিখিয়ে গোটা বাংলা থেকে অশান্তি করছেন স্বাভাবিক কারণে এর পরে যেখানে যেখানে যাবে সেই এলাকার মানুষ শুধু চোর নয় ডাকাত বললেও খুব বেশি অসুবিধা হবে বলে আমার অন্তত মনে হয় আর একটা অভিযোগ উনি করেছেন কালকে ও যে কালকে নাকি ওনাকে ডিস্টার্ব করা হয়েছে এবং উনি তার ভিডিও তুলে নিয়ে এসছে সেটা নাকি উনি কোর্টকে জানাবেন বলেছে যেটা গান বাজানো হয়েছে গিরগিটি ফিরগিটি এইসব সব বলা হয়েছে সেটা নিয়ে লোককে নিজের অ্যাটিচিউডটা নিজের আয়নায় একবার দেখতে বলবো উনি যখন কথা বলেন উনি যখন কোনো প্রেস মিডিয়া করেন উনি যখন বক্তব্য রাখেন ওনার হিসটা কেমন হয় সেটা বাংলার মানুষ উন্নত করছে বাংলার মানুষ এই কালচারে বিশ্বাস নেই আজকের মায়ের মতো নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে প্রতিদিন অপমান করছে বাংলার মানুষ কিন্তু এর জবাব দেবে এবং আগামী দিনে বাংলার মা বোনেরা রাস্তায় নামবে এই ধরনের অ্যাটিচিউড এই ধরনের ব্যবহার এই ধরনের 농남을 봐라. 좀더 소리가 들리